আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে যে হেডরুমে কি সুন্দর সুন্দর বাটিকের ড্রেস চলে আসছে, অনেক সুন্দর সুন্দর বাটিক। কালকে যারা আমাদের শপে আসতেছেন এগুলো সব বাটিকের কালেকশন। তো আপনাদেরকে একটা আপডেট নিউজ দেওয়ার জন্য কিন্তু হচ্ছে ভিডিওটা করা। কালকা থেকে যারা আসবেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো হিউজ পরিমাণে ড্রেস পেয়ে যাচ্ছেন। মনের মতো বাটিক, কি পরিমাণে বাটিক, এই দেখেন টারসেল বাটিক বা অর্গেন্ডি বাটিক, যেই বাটিকেই বলেন না কেন, কত সুন্দর সুন্দর বাটিক। আগামীকালকে বাটিকের একেবারে বন্যা বসে দিয়েছি। এত সুন্দর সুন্দর বাটিকগুলো শুধুমাত্র আপনাদের জন্য কালেকশন করেছি। মম বাটিক, ভেজিটেবল বাটিক, বেক্সি বাটিক, তারপর তুলি বাটিক, সিকোয়েন্সের বাটিক, মাশাআল্লাহ কি যে সুন্দর সুন্দর সিকোয়েন্সের বাটিক, এগুলো সব বাটিকের কালেকশন। এই গরমে সবাই কিন্তু হচ্ছে বাটিকের ড্রেসগুলো কিন্তু হচ্ছে খুব আরামে কিনবেন। তারপরে এখানে কিন্তু রয়েছে ফুচকা বাটিক, যেটা না বললেই হয় না, এটা হচ্ছে আপুদের সবচাইতে ফেভারিট বাটিকগুলো ফুচকা বাটিক, এগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। তো কালকে যারা আসতেছেন তাদেরকে বলবো ঝটপট করে চলে আসেন। আমাদের হেড শোরুমে আসলেই কিন্তু এই সুন্দর সুন্দর বাটিকের ডিজাইনগুলো, ফুচকা বাটিক, ভেজিটেবল বাটিক, সব ধরনের বাটিকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ফাইনালি এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল সেট বাই সেটও নিতে পারবেন। তারপরে এগুলো কিন্তু হচ্ছে আপনার অর্গেন্ডি বাটিকের মধ্যে, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ভেরিয়েশন রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে 650 টাকা করে, অনেক সুন্দর। তো কালকে যারা আসবেন তারা কিন্তু হচ্ছে বেশি করে কোয়ান্টিটি নিতে পারবেন। সব ধরনের কালেকশনই মোটামুটি অ্যাভেলেবেল রেখেছি। আর এগুলো তো হচ্ছে আপনার কি, এগুলো হচ্ছে তুলি বাটিকের মধ্যে রিজনেবল প্রাইসে, কম বাজেটের মধ্যে তুলি বাটিকগুলো বেস্ট। তো কালকে যারা আসতেছেন চলে আসেন, আমি কিন্তু নেক্সট ভিডিওতে সবকটা বাটিকের ডিজাইন খুলে দেখাবো আপনাদেরকে।